ঢ্যামনা, তোর বউ যতই যা কিছু মাখুক, বুঝছস, যত কিছুই মাখুক, আটা ময়দা বেসন আর ল্যাব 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 যা এভরিথিং আছে, যাই কিছু মাখুক, কিন্তু আমাদের সুতপার মতো কিন্তু হতে পারবে না, বুঝেছিস? তোর বউ, ভেবেছিলাম তোর বউ নাকি অপ্সরা, ও মাই গড, নো, অপ্সরা নয়, কারণ তোর বউর মুখ আর বডি আলাদা, আর দুটো জিনিস তো একদমই আলাদা, বুঝেছিস? দেখ সুতপাকে দেখ, আমি তুলেই ধরলাম, তুলেই ধরলাম সুতপাকে, ঠিক আছে? সুতপার বডিও যেমন, ওই দুটোও যেমন, মুখ মুখও তেমন, সম্পূর্ণই কিন্তু ফিট, একদম ফিট। এত সুন্দর, এত সুন্দর দেখে জাস্ট অসম, বুঝেছিস? এত সুন্দর করতে পারবি এরকম তোর বউকে? করতে পারবি? ওটারও ক্ষমতা লাগবে, বুঝছ? সবসময় সুতপার বরকে বলিস না ভেরু ভেরু, যাই হোক ভেরু হোক আর শেরু হোক, যাই হোক, দেখ তার বউকে এত সুন্দর ফিট রেখেছে, আর তোর বউকে কি বানিয়েছিস? এদিকে মুখ এরকম এরকম, এদিকে বডি নাই, বডি এরকম, এদিকে দুটো, হ্যাঁ রে একেবারে দারুণ বড় বড় বাতাবি লেবু, বুঝেছিস? ঢ্যামনা। তা বন্ধুরা বলেছি না ধামাকাদার ভিডিও হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে না আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। হ্যাঁ, এখন আসি কিছু কথা। বন্ধুরা দেখো, মানুষের চেহারা, ঠিক আছে, মানুষের চেহারা নিয়ে মানে এটা ব্যঙ্গ করিতে নাই, ঠিক আছে, কারণ এটা সম্পূর্ণ ভগবানের সৃষ্টি, ঠিক আছে। ভগবান কাকে মানে দেখো, ভগবান কাকে কি রকম বানায় সব উপরওয়ালার হাত, ঠিক আছে। এখন তোমরা হয়তো বলতে পারো তুমি তাহলে কেন রং মানে ব্যঙ্গ করছো ঢ্যামনার বউকে নিয়ে? আমি ব্যঙ্গ করতাম না, কারণ ঢ্যামনা ব্যঙ্গ করে সুতপাকে নিয়ে, সবার বডি নিয়ে, সব মেয়েদের বডি নিয়ে, ও একটা পুরুষ মানুষ হয়ে সব মেয়েদের বডি নিয়ে ব্যঙ্গ করে, সেই জন্যই কিন্তু আমি করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন কথাটা হলো, আমাকে বলছে অনেকেই, অনেকেই কি এক, এক মানে ঢুবলি আর ঢুবলির এক চামচি, ঠিক আছে, ওই যে রাত একটার সময় লাইভে এসে বলে আমি নাকি শুটকি। আচ্ছা বন্ধুরা একটা কথা বলো তো, মুটকির থেকে কিন্তু শুটকি অনেক ভালো, বুঝেছো? মুটকির ঢোবলার চেহারার থেকে কিন্তু শুটকি অনেক ভালো। শুটকি দেখো, শুটকির মধ্যে কিন্তু অনেকটা মানে একটা ই ভাব থাকে, কিন্তু ওই ঢুবলির মধ্যে কোনো কিচ্ছু নেই, শুধু ঢুবলি। কারণ ঢুবলির মাথার মধ্যেও শুধু গোবর পড়াই থাকে, মাথার মধ্যেও কোনো বুদ্ধি থাকে না, কিন্তু শুটকি সব দিকে কিন্তু এক্সপার্ট, বুঝেছো? আচ্ছা শুটকি আছে, ভালো আছি, আমি তো বিন্দাস, আমি তো ফিট, আমি তো এটাই নিয়েই খুশি, বুঝেছিস? এই তোরা যারা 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 যে কুত্তার মতো ঘেউ ঘেউ করছিস, শুটকি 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 বলছিস যে, তাই কি, তাতে আমার কি, তাতে আমার ছেঁড়া যায়, বুঝেছিস? তাতে আমার কি যায়, ছেঁড়া যায়। আচ্ছা এগুলো কথা বাদ দিয়ে আমি আসল কথায় চলে যাই।
আচ্ছা বন্ধুরা, কথাটা হলো ঢ্যামনা, ঢ্যামনা তুই দেখে নিলি আমাদের সুতপাকে, সুতপার কত সুন্দর কি সেজেছে, কত সুন্দর করে শর্ট ভিডিও করছে, দেখে নে, দে দেখবি, জ্বলবি আর লুচির মতো ফুলবি। তোর বউকে তো ওরকম করতেই পারবি না, বুঝেছিস? ওরকম ফিট করতেই পারবি না, সাত জন্ম অপেক্ষা করতে লাগবে তোর বউকে। এখন আসল মুদ্রা কথাটা হলো বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলি ঢ্যামনাকে দিয়ে প্রতিটা কাজ করাই ঢ্যামনার বউ, ঠিক আছে? ঢ্যামনার বউ সৌন্দর্য, মুখের সৌন্দর্য, ফিগার, সব সৌন্দর্য রাখার জন্য সে একটা কাজ করে না, ঠিক আছে? সে সবসময় ঢ্যামনাকে দিয়ে কাজ করে। আজকে ঢ্যামনা কিসের জন্য এতদিন থেকে ভিডিও দিচ্ছে না, কিসের জন্য এতদিন থেকে ভিডিও দিচ্ছে না? কারণ ঢ্যামনাকে দিয়ে, ঢ্যামনা এদিকে বাড়ি করছে, তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে বাড়ির কাজ, এদিকে ঘরের কাজ, এদিকে বাইরের কাজ, এদিকে বাড়ির কাজ, এদিকে ঘরের কাজ। তাহলে এত পরিশ্রম করার পরে তারপরে কারো কিন্তু ভিডিও দেওয়ার মনোবৃত্তটা থাকে না, মানে ইচ্ছাটা থাকে না, ঠিক আছে? তাহলে এতটা পরিশ্রম করায় তার স্বামী, মানে তার বউ স্বামীকে দিয়ে, মানে ঢ্যামনাকে দিয়ে, ঠিক আছে? আচ্ছা শোন ঢ্যামনা, একটা কথা বলি, তোরা যাকে ভেরু বলিস, মানে সুতপার বর, কিন্তু সুতপার বরকে দিয়ে কিন্তু সুতপা কোনো কাজ করায় না। সুতপার বর কিন্তু একটা ছেলে মানুষ, ছেলে মানুষের মতোই, ঠিক আছে? একটা ছেলে ছেলে মানুষের মতোই, ঠিক আছে? সে বাইরে যায়, বাইরে কাজ করে, বাইরেতে আসে, খাওয়া দাওয়া করে, আর ছেলে মানুষরা যা যা করে তাই। কিন্তু তোর মতো মেয়ে ছেলের মতো ওরকম না। তুই যেমন মেয়ে ছেলের পিছনে লাগিস, যেমন লাগিস মেয়ে ছেলের পিছনে, কিন্তু কাজও করিস মেয়ে ছেলেরই, ঠিক আছে? হ্যাঁ, আজকে তো ঢ্যামনার বোর ইয়ের মধ্যে লিখে দিয়েছে যে আমাকে দিয়ে বাসন মাজালো, দেখছো? আমি তাহলে কোনোটা মিথ্যা কথা বলি বন্ধুরা? বলো, আমি কোনোটাই মিথ্যা কথা বলি না, আমি সব কটা যা কথা বলি সব কটা সত্যি কথা বলি, ঠিক আছে? এই যে সকাল থেকে এভরিথিং, সকালে উঠবে ঢ্যামনা, শোনো তাহলে, সকালে উঠবে, উঠার পরে থেকেই ঢ্যামনার কাজ শুরু হয়ে যায়, ঢ্যামনার রুটিন শুরু হয়ে যায়। এই যে বলছে ঢ্যামনা কি, আমি এখন উঠবো, আমার জুতোটা এনে দে, আমার জুতোটা এনে দে। আচ্ছা আচ্ছা এনে দিচ্ছি, তুমি অত রাগ করো না গো, ওগো ওগো রাগ করো না, এনে দে, আমি এখন পটিতে পটিতে যাবো, তুই আমার মানে পটির জল তুলে দে, আমাদের তো আর ই নেই, রানিং ওয়াটার নেই, তুই জল তুলে দে, কলের থেকে জল নিয়ে আয়, আমি পটিতে যাবো। আচ্ছা গেলো পটিতে, ঢ্যামনা জল দিয়ে আসলো বাথরুমে, ঠিক আছে? তারপরে পটি করে এসে তারপরে বললো পাম দে, কল পাম দে, তারপরে কল পাম দিল, পাটা ধুবে, পায়খানা করে এসে সাবান দিয়ে যে হাতটা ধুবে, তাও কলটা পাম দিতে পারবে না। কলটা পাম দিতে কার লাগে? ঢ্যামনার পাম দিতে লাগে। কেন রে ভাই? হ্যাঁ, তুই তোর স্বামীকে দিয়ে সবকিছু করা তোর লজ্জা করে না? হ্যাঁ মা গো, ছে ছে ছে, আজকে শুধু ছে ছেরই ভিডিও, ঠিক আছে? আজকে শুধু ছে ছেরই ভিডিও, আজকে শুধু সব গোপন তথ্য রহস্য পর্দা ফাঁস করবো, ঠিক আছে? যাই হোক, পায়খানা থেকে এসে হাতটা সাবান দিয়ে ধুলো, ঠিক আছে? কলটা তাও কলটা পাম্প দিয়ে দিল কে? ওই ঢ্যামনা। তারপরে পা ধুলো, ধোয়ার পরে এই ঢ্যামনা এই জায়গায় আয়, ব্রেকফাস্ট কর, চা কর, মুড়ি মাখ, সব কিছু কর, আমি এখন একটু ই করবো, আমি একটু এখন একটু ই করবো, হেগে আসলাম তো, এখন একটু আমি একটু শুয়ে থাকবো, তারপরে আমি এগুলো খেয়ে দিয়ে তারপরে আমি ই করবো। আচ্ছা, তারপরে ঢ্যামনা চা করলো, মুড়ি মাখলো, মুড়ি মাখার পরে তারপরে বউকে দিল, দেওয়ার পরে তারপরে দেখো কত সবজিপাতি, তোমরা তো সবাই দেখতে পারলে। এই সবজিপাতিগুলো যখনকার ক্যামেরায় দেখালো, ঠিক আছে, তখন দেখালো যে বউ বসে সবজি কাটছে, কিন্তু তা না কিন্তু বন্ধুরা, কারণ সবজিগুলো এতগুলো সবজি এনেছে যে, এই যে চিকেন এনেছে, তারপরে সর্ষের কি করবে এটা, চিংড়ি, সর্ষে চিংড়ি করবে, এগুলো সব ঢ্যামনা করবে, ঠিক আছে? এই মহারানী কিচ্ছু করে না, কোনো কাজকর্ম কিচ্ছু করে না, সব ঢ্যামনাকে দিয়ে করায়। তুই আবার কি বলিস রে ঢ্যামনা, তোর মুখে কি মানায়? তুই আবার সুতপার বরকে বলিস ভেরু, তুই সব থেকে ভেরু তো তুই। তোর বউ হাঁকবার যায় হেগে এসে হাতটা যে ধুবে সেটারও কল পাম দিতে হয় তোর। তুই আবার কাকে বলিস? তুই আবার সুতপার বরকে বলিস ভেরু? হ্যাঁ, সব থেকে হোয়াইটের মধ্যে, দুনিয়ার মধ্যে যদি ভেরু থেকে থাকে তাহলে তুই সব থেকে বড় ভেরু, বুঝেছিস? কারণ তুই বউর কথা মতো উঠিস নামিস, উঠিস উঠিস বসিস, উঠিস বসিস। বউ যদি কয় এই ঢ্যামনা তুই এখানেই হেগে দে, তুই এখানেই হেগে দিবি। এই ঢ্যামনা তুই আমার জুতো সাফ করে দে, তুই জুতো সাফ করে দিবি। তুই ঢ্যামনা, তুই হলো বউর গোলাম, বুঝেছিস? ঢ্যামনা হলো বউর গোলাম। তোর বাচ্চা, তোর বাচ্চা যে হয়েছে, তোর বাচ্চা যে কয়দিন থেকে, হ্যাঁ যে কয়দিন থেকে মানে এখন কয় বছর, ছয় সাত বছর হয়েছে, এই ছোট থেকে, বন্ধুরা শোনো একটা কথা, এই ছোট থেকে, ঠিক আছে, এখন ছয় সাত বছর অবধি এই বাচ্চার পটি কে পরিষ্কার করেছে? এই ঢ্যামনা পরিষ্কার করেছে। এই জন্য তার বাচ্চা কাচ্চা নিচ্ছে না, ঠিক আছে? এই কিসের জন্য বাচ্চা কাচ্চা নিচ্ছে না? এই কারণে বাচ্চা কাচ্চা নিচ্ছে না, জানে যে আমার আরেকটা বাচ্চা নিলে আমার উপর দিয়ে ধকল যাবে, ওই জন্য আর বাচ্চা নিচ্ছে না। তুই আবার বলিস সুতপার বরকে, তোর মুখে মানায়? হ্যাঁ, তোর মুখে মানায়? তোর মুখে মানায় না, বুঝেছিস? হুম, তুই তো একটা বোর গোলাম, বোর গোলাম। বউ যা কয় তাই করিস। বউ, তোর বউ এমন একটা বউ যে তোর বউ সবসময় সেজে গুজে বসে থাকে, সেজে গুজে বসে থাকে। হ্যাঁ, সুতপা যখন শর্ট ভিডিও করছে না, পেট বের করে শর্ট ভিডিও করে, পেট বের করে শর্ট, নিজের চরকাটা, নিজের চরকা ফাঁক করে আগে তেল দিয়ে, নিজের চরকায়, নিজের চরকার মধ্যে তেল দিয়ে, বুঝেছিস? তারপরে অন্যের চরকার মধ্যে তেল দিতে আসবি। তোর বউ কি করেছে? তোর বউ এই ঢোবলা বাতাবি লেবু মানে ঝুলে ঝোলে ঝোলে ঝোলা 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 করে যখন শর্ট ভিডিও করতো আগের চ্যানেলে, আমরা কি দেখিনি? আমরা কিন্তু অনেক দিন থেকে নয় ভিডিও করি, বেশি দিন থেকে না, কিন্তু মোবাইল কিন্তু অনেক দিন থেকেই ঘাঁটি, বুঝেছিস? আমি কি তোদের তোর আগের চ্যানেলে দেখিনি তোর বউ যে জিন্স প্যান্ট পরে আর বাতাবি লেবু ঢোবে ঝুলিয়ে ঝুলিয়ে যে ড্যান্স করতো, সেগুলো কি দেখিনি? না, সেগুলো কি দেখিনি? দেখেছি তো, দেখেছি। তারপর দীঘাতে গিয়ে আজকে যে সুতপাকে বলিস যে সুতপা ই করে কি জানি পেট বের করে, হেনা বের করে, তেনা বের করে ভিডিও করে, তোর বউ কি করছে দীঘাতে গিয়ে কি করেছে? হ্যাঁ, ব্রা প্যান্টি পরে ভিডিও করেছে, সেগুলোকে দেখিনি? সব দেখেছি, বুঝেছিস? ও মা, তুই হলো সব থেকে বড় হলো বোর চাকর, বুঝেছিস? ঢ্যামনা হলো বোর চাকর, সব থেকে বড় চাকর। তুই আবার কাকে কি বলিস? তুই নিজের চরকায় তেল দে, নিজের চরকায় তেল দিয়ে তারপরে অন্যের চরকায় তেল দিতে আসবি, বুঝেছিস ঢ্যামনা? এই যে ঢ্যামনা, আজকে এইটুকুই খা, আর বেশি বাড়াচ্ছি না ভিডিও, বেশি আমি বড় ভিডিও করি না। এখন আমি জানি ভিডিও সবারই এখন রিচ ডাউন চলছে, তা তোমরা ভিডিওগুলো দেখো, ভালো থাকো, সুস্থ থাকো, হুম, ঠিক আছে, টাটা, বাই বাই। হুম, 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 তো।